নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের 9 পৌষ 1430, ইংরেজির 26শে ডিসেম্বর 2023 মঙ্গলবার, সূর্যোদয় ভোর 6টা 21 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে 4টে 54 মিনিটে। তিথি পূর্ণিমা থাকবে শেষ রাত্রি 5টা 22 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা প্রতিপদ। বারবেলা সকাল 7টা 40 মিনিট থেকে বেলা 8টা 59 মিনিটের মধ্যে, কালবেলা দুপুর 12টা 57 মিনিট থেকে দুপুর 2টো 16 মিনিটের মধ্যে এবং কাল রাত্রি সন্ধে 6টা 35 মিনিট থেকে রাত্রি 8টা 16 মিনিটের মধ্যে। আগামীকাল সূর্যোদয় থেকে শেষ রাত্রি 5টা 22 মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন বায়ুকোণে, তারপর চলে যাবেন পূর্ব দিকে। আগামীকালের শুভক্ষণে শ্রী শ্রী প্রভু নারায়ণের পূজা সহ সত্যনারায়ণ ব্রতকথা, সেই সঙ্গে সীমন্তায়ন ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন এবং কৃপাসিদ্ধি লাভ হবে। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণ, গণ, যোনি ইত্যাদি। যারা দেখছেন তারা এক্ষুনি জানতে পারবেন আগামী দিনে জন্ম শিশুটির কি রাশি, কি নক্ষত্র, কখন জন্মলে কি রাশি হবে, কখন জন্মালে কি নক্ষত্র ইত্যাদি। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর আগে, তাদেরটা জানবে কি করে? তাদেরটা জানবার জন্য আপনাকে কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছে যেতে হবে। কিন্তু না বন্ধু, আপনাকে কারোর কাছে যেতে হবে না। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন এবং আমাকে বলুন আপনার সেই সন্তানের জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময়ের বৃত্তান্ত। আমি বলে দেবো আপনার সন্তানটির কি রাশি, কি নক্ষত্র। আপনাকে এক পয়সাও দিতে হবে না। যাই হোক, আরেকটা কথা, আগামী 10ই জানুয়ারি বুধবার 2024 আমার বাড়িতে বাৎসরিক কালী পূজা সহ বিশাল যজ্ঞানুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে আপনি উপস্থিত থেকে নিজে হাতে আহুতি দিতে পারেন, কিন্তু তার জন্য আপনাকে অগ্রিম নামগোত্র লেখাতে হবে এবং কি কারণে আহুতি দেবেন সেটা আপনাকে জানাতে হবে। সেই অনুযায়ী আপনি আসুন, আহুতি দিন। সেই সঙ্গে আপনি যে আহুতি দেবেন সেই বস্তুটি আমাকে জোগাড় করতে হবে। তাই অগ্রিম নামগোত্র না লেখালে কিন্তু আপনাকে দুম করে এসে আহুতি দেওয়া সম্ভব হয়ে উঠবে না। কিছু নিয়মকানুন আপনাকে পালন করে তারপরে আসতে হবে। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে বেলা 9টা 57 মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে বৃষ রাশি, বৈশ্য বর্ণ, মৃগশিরা নক্ষত্র, দেবগণ, সর্পযোনি এবং বিংশতির মতে তাদের জন্ম হবে মঙ্গলের মহাদশায়। কিন্তু আগামীকাল বেলা 9টা 57 মিনিট থেকে রাত্রি 10টা 21 মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মিথুন রাশি, শূদ্রবর্ণ, মৃগশিরা নক্ষত্র, দেবগণ, সর্পযোনি এবং বিংশতির মতে তাদেরও জন্ম হবে মঙ্গলের মহাদশায়। কিন্তু আগামীকাল রাত্রি 10টা 21 মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মিথুন রাশি শূদ্রবর্ণ, কিন্তু তাদের হবে আদ্রা নক্ষত্র, নরগণ, সারমেয় বা কুকুরজনী এবং বিংশতির মধ্যে তাদের জন্ম হবে রাহুর মহাদশায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে ঠিক আধ ঘন্টা পরে, আজই দুপুর 11:30টায় অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।